হাই বন্ধুরা, আমি SSJ singer Selim আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমি নিয়মিত এই ফেসবুক পেজে আমার এই খালি গলায় গাওয়া গানগুলো আপলোড করে থাকি। আপনারা আমার ফেসবুক পেজেও ফলো দেবেন। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। তুমি ছিলে আমারে, তুমি ছিলে আমারি, তাই তো তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমায় আমি ভালোবাসি। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা, শিরি ফরহাদের মতোই যেন, শিরি ফরহাদের মতোই যেন। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। তোমার জন্য আমারে মন, তোমার জন্য আমারে মন, আনচান করে সকাল দুপুর, আনচান করে সকাল দুপুর। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি। ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জিরায় পুষি।
ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো আমার বুকের পিঞ্জিরায় পুষি। এই গানটি আমি নিজেই বানিয়ে লিখেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।